নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বিনস আর আলু দিয়ে একটি দারুণ টেস্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে যদি আপনারা বিনসের রেসিপি বানান, খেতে দুর্দান্ত হয়। তো বিনসের রেসিপি বানানোর জন্য আমি 500 গ্রাম মতো একদম ফ্রেশ বিনস নিয়েছি। আগে বিনসটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে কেটে নেব। তো বিনস তো কাটার আর কিছু নেই, তাই আজকে আর আমি বিনস কাটা দেখালাম না। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে বিনসটা কেটে নিয়েছি। মানে খুব বেশি ছোট সাইজে না, একটু বড় সাইজে বিনসটা কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে এর থেকে ছোট সাইজেও কেটে নিতে পারেন। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি বিনসগুলো ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। এতে বিনসগুলো অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে বিনসগুলোকে ভেজে নিতে হবে। তবে খুব বেশি ভাজবো না, এর কাঁচা গন্ধটা চলে গেলেই কিন্তু আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, বিনসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে যে একটা কাঁচা গন্ধ ছিল সেটাও কিন্তু চলে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। এরপর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আবারও 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এবার আমি আলুগুলো ভেজে নেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর আলুগুলোকে এইরকম সরু সরু করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে।
কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন আলুগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পর ওই কড়াইতেই আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পাঁচ ফোড়ন আর 3টি কাঁচা লঙ্কা আমি এইভাবে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটা ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে এবার হালকা করে একটু ভেজে নিতে হবে। এই রেসিপিতে কিন্তু পেঁয়াজটা লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা করে দেখুন ভেজে নিয়েছি আমি, এইভাবেই ভেজে নিতে হবে, তাহলে বিনস আলুর রেসিপিটা টেস্টি হবে। এরপর দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। আমি এখানে হাফ বাটি মতো পোস্ত বাটা ইউজ করেছি, মানে ছোটো বাটির হাফ বাটি। আর পোস্তর বাটি ধোয়া সামান্য জলও দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ। তবে ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নেবেন। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। যেহেতু আমি বিনস আর আলু ভাজার সময় নুনটা ব্যবহার করেছিলাম, সেই জন্য নুনের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। এবার পোস্তটাকে একটু ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি পোস্তটাকে একটু ভেজে নিয়েছি। দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এরপর বিনস আর আলু যে আমি আগেই ভেজে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। তবে এই রান্নাতে আমি কোনো রকম জল ব্যবহার করছি না, এটা একটু শুকনো শুকনো হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তারপর ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে।
ভালোভাবে মিক্স করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে হাফ টিস্পুন মতো চিনি ব্যবহার করেছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য, আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। 2-3 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। বিনস আর আলু সুসেদ্ধ হয়েছে কিনা সেটা একটু চেক করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, বিনস আর আলু সেদ্ধ হয়ে গেছে। আমাদের বিনস আলুর রেসিপি একদম রেডি। এবার এটাকে আমি গরম গরম পরিবেশন করব রুটির সঙ্গে। এই রেসিপিটি রুটি কিংবা গরম গরম ভাতের সঙ্গেও অসাধারণ লাগে, তবে আমার মনে হয় রুটির সঙ্গে বেশি ভালো লাগবে। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আপনারা হয়তো অনেকেই বিনসের রেসিপি বানিয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখার অনুরোধ রইল। একবার বানালে বারবার বানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।